ইংল্যান্ডে আমরা যখন কোথাও বেড়াতে যাই, আমরা কিন্তু বেড়াতে গিয়ে হোটেলে থাকি না। আমরা সবসময় চেষ্টা করি এরকম একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে। সেই বাড়িতে থাকে এরকম সুন্দর একটা গার্ডেন বা বসার জায়গা, তার সঙ্গে এরকম সুন্দর সুন্দর সব রুম। এখানে মোটামুটি দুটো রুম চাইলে দুটো, তিনটে চাইলে তিনটে, চারটে চাইলে চারটে, এরকম যে যেরকম তোমরা রুম চাইবে সেরকম থাকবে। তার সঙ্গে যেটা থাকে সেটা হলো বাড়িতে থাকার মতন, যে মানে তোমার মনে হবে যে তুমি বাড়িতেই রয়েছো। সুন্দর একটা গার্ডেন থাকে, সুন্দর একটা এই যে দেখো বসার জায়গা। হ্যাঁ, মানে মনে হবে যে বেড়াতে গিয়ে যতটুকু তোমার মনকে শান্ত করার প্রয়োজন। বা এই যে দেখো ঢোকার সময়ই এরকম একদম তাজা ফুল দিয়ে টেবিলে সাজানো রয়েছে, তার সঙ্গে এরকম সাজানো গোছানো হোটেলের মতোই রুমগুলো সাজানো গোছানো থাকে। রুমগুলোতে দেখো কি সুন্দর করে সব আয়না থেকে শুরু করে বসার জন্য সোফা সব কিছুই রয়েছে। আর এটা একদম আমাদের টপ ফ্লোরের রুমটা ছিল, যেটাতে এরকম দুটো বেড ছিল, তার সঙ্গে এরকম বাথরুম থাকে। বাথরুমও এটা থাকে কখনো একটা, কখনো দুটো, কখনো তিনটে। তুমি কতগুলো রুম নিতে চাইছো সেগুলোর ওপরে, আর কত তোমার বাজেট এগুলোর ওপরে, বা তুমি যে লোকেশানে থাকছো সেই লোকেশান থেকে রুমটা কত দূরে। যদি একেবারে তোমার লোকেশানের ওপরে হয়, সিটি সেন্টারের ওপরে হয়, তখন রুমের দাম একটু বেশি হয়। একটু ভেতর দিকে নিলে রুমের দাম একটু কম হয়। আর আমরা সবসময় চেষ্টা করি এয়ারবিএনবি রুমগুলো নিতে। এতে কিন্তু এই যে দেখো রুমের ভেতর থেকেই চার্চ দেখা যাচ্ছে, একেবারে শহরের ওপরেই রয়েছে এবারে আমাদের রুমটা, একদম সি বিচের কাছাকাছি। রুমগুলো যেরকম সাজানো গোছানো, প্রত্যেকটা রুমে দেখো আলাদা করে টিভি রয়েছে, হ্যাঁ হেয়ার ড্রায়ার রয়েছে, আর তার সঙ্গে ছোটো ছোটো সব টেবিল ল্যাম্প, পাখা, মানে যা যা একটা রুমে লাগে সব কিছুই কিন্তু রয়েছে। আর এই রুমটা একদম ছোট্ট একটা ঘরের মতন দেখতে, দেখো ঠিক যেন সিলিংটা মাথায় লেগে যাবে এতটাই নিচু। দেখে না আমাদের সেই ওপরে যে একেবারে চিলে কোঠা হয় সেরকম মনে পড়ে যায়, সেই দেশের চিলে কোঠাগুলো ছোট্ট ছোট্ট হয় না, পুরো সেই রকম একটা রয়েছে। আর এই যে আমাদের বসার ঘরটা, ঢুকেই একটা বসার ঘর, বসার ঘরের সঙ্গেই রয়েছে লাগোয়া এরকম একটা বারান্দা বলো বা হচ্ছে গার্ডেন বলতে পারো। আর সিঁড়িটাও এরকম সুন্দর করে, যেহেতু এটা সমুদ্রের ধারে বাড়ি সেজন্য সমুদ্রের একটা সুন্দর পেন্টিং দিয়ে সাজানো, আর বেতের ঝুড়ি দেওয়া লাইট, সব মিলেমিশে কিন্তু একটা বেশ সুন্দর একটা পরিবেশ। মানে বাড়িটায় ঢোকার সঙ্গে সঙ্গে মনে হলো আহা, এরকম একটা রুমেই তো বেড়াতে এলে থাকা উচিত, যেখানে তুমি যেদিকেই তাকাবে এরকম সুন্দর একটা সাজানো গোছানো পরিবেশ পাবে। আর গার্ডেনটা এত সুন্দর গাছ লাগানো রয়েছে বলে না আরও বেশি সুন্দর লাগছে গার্ডেনটাকে।
Change your clothes, get down.
Sand हो ये हाँ कॉटन की, मगर क्या हुआ कि ज्यादा बांध के रखने से ना वो व्हाइट कलर का हो रहा है।
वो सैंड खा लेगा। वो अंदर जो नीला।
হ্যাঁ। আর তোমরা তো মোটামুটি জানোই, আমরা এখানে যখন বেড়াতে যাই আমরা কিন্তু এরকম দল বেঁধেই বেড়াতে যাই। কি বলতো, এখানে তো সেই সবাই একা একাই নিজে যার বাড়িতে থাকি ছুটির দিনগুলোতে না, সেই জন্য বন্ধুদেরকে নিয়েই আমরা বেড়াতে যাই, যাতে একটু হৈ হৈ করতে পারি, মজা করতে পারি, হই হুল্লোড়, তারপরে একটুখানি আড্ডা দেওয়া, একসাথে টিভি দেখা। সব থেকে বড় কথা বাচ্চাগুলো নিজেদের সাথী পেয়ে যায়। বড়রাও যেমন আমরা বড়দেরকে পেলে একটু গল্প করি বা নিজেদের সব অনুভূতিগুলো নিজেদের সব ভাষায় গল্প করতে ভালোবাসি, ছোটরাও কিন্তু একটু খেলতে পারলেই ওরা বেশ খুশি। আর এই যে আমাদের দলে এখন এই যে পুচকেটা সবার থেকে আমাদের ছোট সদস্য, দেখো চানাচুর খেতে বসেছে, ভাবতে পারছো? চানাচুর খাচ্ছে, ঝাল লাগছে, তবু সে চানাচুরটাই খাবে।
Takes one singular মুড়ি।
একটা খেতে গেলে পড়ে যায় মানুষ, কি করবে?
কিয়ান এটা খা কিয়ান, আমি তার জন্য বানালাম ওটস।
তুমি খাও ওটস, সে তার খাবার পেয়ে গেছে। বাঙালিরা ওটস খায় না, ঠিক আছে?
হ্যাঁ লেগেছে তো ঝাল।
এই রে। এদিকে কিন্তু আমাদের গল্প করতে করতে রান্না হয়ে যাচ্ছে, মাটার পনির রান্না হবে। একটা পুরো বাড়ি ভাড়া নিই একটা কারণ কি বলতো, আমরা নিজেদের মতন রান্না বান্নাও করতে পারি। ওই সারাদিন ঘোরার পরে বার্গার বা ফিশ অ্যান্ড চিপস পোষা পোষাবে না। এই দেখো এরকম একটা বাড়ি নিলে এখানে যত প্লেট, রান্নার বাসন, হাতা, খুন্তি, চামচ, তারপরে ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, তারপরে জামা কাপড় শুকানো মেশিন, সব সব রয়েছে। বলো তো এরকম বাড়িতে থাকা ভালো না হোটেলে থাকা ভালো?